আপনি কখনো ভাবছেন কি পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে লোকেরা রহস্যজনকভাবে হারিয়ে যায়? আজকে জানাবো পৃথিবীর পাঁচটি রহস্যময় স্থান যেখানে হাজার হাজার মানুষ অদৃশ্য হয়ে গেছে। Number one, বারমুডা ট্রায়াঙ্গল. প্রথমে আসে বারমুডা ট্রায়াঙ্গল, যেখানে হাজার হাজার প্লেন ও জাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে, কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। নাম্বার টু, ডায়াটলভ পাস। এবার রাশিয়া ডায়াটলভ পাস, যেখানে নয় জন ট্রেকার এক রাতে ভয়ঙ্করভাবে মারা যান, কিন্তু কী কারণে তা আজও রহস্য। নাম্বার থ্রি, মিনেসোটার কেলভিন লেক। কেলভিন লেক, এখানে উনিশশো পঞ্চাশ সাল থেকে বহু মানুষ নিখোঁজ হয়ে গেছে, পানি নিঃশেষ হয়ে যায়, অথচ কোনো সঠিক কারণ পাওয়া যায়নি। নাম্বার ফোর, আফ্রিকার তাংগানিয়া লেক। তাংগানিকা লেক, এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এখানে হঠাৎ করে নৌকা উল্টে যায় আর লোকেরা হারিয়ে যায়, কিন্তু কিছুই বুঝে ওঠা যায় না। নাম্বার ফাইভ, আমাজন জঙ্গল। আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টিপ্রবল বন, যেখানে প্রতি বছর অসংখ্য মানুষ হারিয়ে যায় এবং তাদের খোঁজ কখনোই পাওয়া যায় না। এগুলো কি শুধুমাত্র রহস্য নাকি প্রকৃতি কোনো অজানা শক্তির পেছনে? আপনার কি ধারণা? কমেন্টে জানাবেন।